সারা বাংলাদেশের বহু ঘরে আনন্দ বয়ে যাবে এটা দেখে। আজকে যারা এখানে উপস্থিত আছে তারা তো বটেই আনন্দিত, কিন্তু এটার প্রভাব ঘরে ঘরে ছড়িয়ে পড়বে। এবছর কিভাবে এই প্রতিযোগিতা হলো, কিভাবে কে কোন স্তর থেকে উচ্চতর স্তরে আসলো, অনেক পরিবারে এটা মনোযোগ সহকারে লক্ষ্য করে যাচ্ছে। যেহেতু তাদের কোনো ছেলে মেয়ে এটাতে অংশগ্রহণ করছে, অংশগ্রহণ করে হয়তো এক স্তরে জিতছে, আর এক স্তরে আশা করছে সেখানেও জিতবে, জিততে পারেনি, হতাশ হয়েছে, কিন্তু পুরো প্রতিযোগিতার থেকে মন তারা উঠিয়ে ফেলেনি। কে হচ্ছে খুব গভীর আগ্রহ সহকারে তারা দেখছে। আজকের অনুষ্ঠানটা হলো সবচেয়ে তুঙ্গে, সবার উপরে আসলো, কারা সবকিছু মিলে সারা দেশের মধ্যে সেরা প্রমাণিত হলো। তারা যেমন আগ্রহ সহকারে দেখছে, আমরাও খুব আগ্রহ সহকারে তাদেরকে চাক্ষুষ দেখার সুযোগ পাচ্ছি। এবং তাদের যারা আজকে বিজয়ী হলো, সর্বস্তরে আসতে পারলো, তাদের জন্য জোরে একটা হাততালি দিব। তাদের হাততালি দিচ্ছি যেহেতু তারা প্রতি স্তর থেকে পার হয়ে এদূরে আসতে পেরেছে। এটা একটা বিরাট ঘটনা এই শিশুর জীবনে, কিশোরের জীবনে, কিশোরীর জীবনে। তাকে আরো উৎসাহিত করবে, পরের বারেও যেন ভালো করতে পারে, এর চাইতে উপরে যেতে পারে। সেই উৎসাহ ধরে রেখে তার নিজেকে নিজে আবিষ্কার করবে। এটা পুরো জিনিসটা হলো নিজেকে আবিষ্কার করা। এই প্রতিযোগিতাটা আবিষ্কার করার সুযোগ সৃষ্টি করে দিল। না হলে আমি জানতাম না আমি যে ক্লাসে ফার্স্ট হতে পারি, সেটাও জানতাম না। হয়ে গেল, মানে সবাই তাকাচ্ছে আমার দিকে, অবাক লাগে তখন। স্কুলে ফার্স্ট হয়ে গেছি আমার প্রতিযোগিতায়, এইটা একটা অবাক কাণ্ড। এই প্রতিযোগিতার পেছনে কিন্তু আরো অনেক প্রতিযোগিতা আছে, আনুষ্ঠানিক প্রতিযোগিতার পেছনে অনানুষ্ঠানিক অনেক প্রতিযোগিতা। সেই জন্য এটা অনেক পরিবারকে ছোঁয়, অনেক শিক্ষায়তনকে ছোঁয়। তার সঙ্গে যারা বিচারক আছেন তাদের জন্য একটা বিরাট আনন্দের বিষয় যে দেখা নতুন কারা আসছে, তারা বিচারক হয়েছে, তারাও এইরকম একটা পদ্ধতির মধ্য থেকে এসছে, বিচারক হয়েছে, আজকে অন্যকে বিচার করছে, আনন্দ পাচ্ছে। যারা একটা বিচারকের ভূমিকায় ছিলেন এবং তাদেরকে উৎসাহিত করেছেন নিজেদের সময় দিয়ে।